আসসালামু আলাইকুম ভাই বোনেরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখো যে ছাদে থেকে আজকে পুঁইশাক নিতেছি। এই যে এখানে অনেকগুলি পুঁইশাক হয়েছে। আমি আজকে বেশি করে একটু পুঁইশাক নিব চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। এই যে দেখো পুঁইশাকগুলি কাটতেছি কেচি দিয়ে। এই যে দেখো অনেকগুলি পুঁইশাক হয়েছে। এখন আমি পুঁইশাকগুলি কেটে ধুয়ে নিয়ে আসবো। এই যে দেখো নিয়ে আসছি রান্না করার জন্য। আমি এখন রান্না করব। দেখো চুলায় আগুন ধরাই দিলাম। এই যে বড় একটা কড়াই বসাইছি। এই যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু বাদামি কালার করে এখন দেখো কত সুন্দর একটা জায়গায় বসে রান্না করতেছি।
দিয়ে দিব সব।
ফুলের মনে হয় ফুলের গাছের চারিদিক দিয়ে ফুলের গাছ, আমি মাঝখানে বসে রান্না করতেছি। এই যে এখন দেখো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন মরিচ একের পর এক সব কিছু দিয়ে দিব। মরিচ, হলুদ, ধনিয়ার ফাঁকি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন ভালো করে কষাই নিব মশলাটা। এখন আমি একটু চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন এই যে একটু আলু দিলাম, আলু কাঁচা মরিচ দিয়ে দিলাম। একটা পিছিয়ে গাছে পানি দিতেছে, যে দেখো ওর ওর কাছে ভালো লাগে পানি দিতে। এখন আমি যে তরকারিটা কষানো হয়ে গেছে মশলাটা, আমি একটু পুঁইশাক দিয়ে দিলাম। পুঁইশাকটা আমার প্রায় রান্না হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, দেখতে কত ভালো লাগছে। লাকড়ি চুলার রান্না খুবই মজা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।